আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার মেয়ের জন্য আমি চিকেন মিটবল বানাবো। আমি প্রথমবার এটা বানাচ্ছি, চলেন শুরু করা যাক। প্রথমে আমি ব্লেন্ডারের জারের মধ্যে ছোট ছোট করে কেটে রাখা মাংস দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো রসুন বাটা দেব। আসলে আমি তো প্রথমবার বানাচ্ছি, সব কিছু নিজের চোখের আন্দাজ মতো দিচ্ছি আর কি। পরিমাণ মতো আদা বাটা, আরও দিলাম পরিমাণ মতো ধনিয়া গুঁড়া আর গরম মশলা, আরও দিলাম মজরেলা চিজ আর ধনিয়া পাতা। ধনিয়া পাতা আমি একটু বেশি করে দিয়ে দিলাম। আমার সব উপকরণ দেওয়া শেষ, এখন আমি সব কিছু ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব।
আসলে এখানে আমার একটু বোকামি হয়ে গেছে, আমি সব কিছু একসাথে দেওয়ার কারণে আমার পেঁয়াজ আর ধনিয়া পাতাগুলা ব্লেন্ডার হয় নাই। তো আপনারা কি করবেন, শুধু মাংসটা আর মজরেলা চিজটা কিমে করে নেবেন। পরিমাণ মতো লবণ দিয়ে এগুলোকে ভালো করে মেখে নিলাম। এখন ছোট ছোট বলের শেপে বানালাম। আপনারা কি করবেন, বাকি সব উপকরণগুলো আলাদা ব্লেন্ডার করে বা হাতে কেটে নেবেন, তাহলে ভালো হবে আর কি। এখন চুলার মধ্যে বলক ওঠা পানির মধ্যে সবগুলোকে একটা একটা করে দিয়ে দিলাম। বেশিক্ষণ সিদ্ধ করব না, 5 থেকে 7 মিনিট, এর বেশি সিদ্ধ করব না। মাঝে একবার ঢাকনা খুলে নেড়ে দিলাম। এখন 7 মিনিট হয়ে গেছে, তো সবগুলোকে তুলে নিতেছি। এখন নর্মাল তাপমাত্রা আসা পর্যন্ত অপেক্ষা করব। নর্মাল তাপমাত্রা আসার পরে একটা বক্সে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দেব। এখন মাঝরাত, আমার মেয়ে ঘুম থেকে উঠে বসে আছে। ভাবলাম ওকে কয়েকটা মিটবল ভেজে দেই। তো চুলার মধ্যে কড়াই বসে কিছুটা তেল দিয়ে মিটবলগুলো ভেজে নিলাম। আসলে আমার মেয়ে কিছুই খেতে চায় না। আমি চেষ্টা করি ওকে নতুন নতুন অনেক কিছু দেওয়ার, যাতে ও মজা করে খায়, কিন্তু ও কোনো কিছুই খেতে চায় না। এত কিছু করলাম কিন্তু আফসোস, আমার মেয়ে একটাও মিটবল খায় নাই, মানে ও মুখেই নেয় নাই। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।